আজকে RGKar কাণ্ডের নয়া মোড় এবং তার সঙ্গেই অসহায় একেবারে নির্যাতিতার মা বাবা। আমি বলছি RGKar কাণ্ডের নয়া মোড় এ কারণেই তুষার মেহতা সিবিআই এর পক্ষের আইনজীবী তিনি বললেন এখনই বলে দিলে উত্তর সবই আমাদের কাছে রয়েছে, তাতে বিপদে পড়তে পারে পরিবার এবং মিসগাইড হতে পারে তিলোত্তমার বিচারের দিকটা, আর সুযোগ পেতে পারে সঞ্জয় রায়, এমনটাই মনে হয়। আইনজীবী নীলাভ ব্যানার্জি রয়েছে আমাদের সঙ্গে Nation First, তাকে প্রথমেই স্বাগত জানাবো।
নমস্কার।
এবং আইনি পরিভাষায় সঞ্জয় রায় কতটা সুযোগ পেতে পারে, এই আজকের তুষার মেহতার বক্তব্য কি কি বা কতটা গুরুত্বপূর্ণ যে এখনই সব উত্তর বলে দিলে সুযোগ পেতে পারে সঞ্জয় রায়?
না দেখুন, প্রথমত আগে সিবিআই কে এটা বলতে হবে সিবিআই তদন্তটা শেষ করতে পেরেছে কি পারে, কারণ একটা তদন্ত পুরোটা যদি শেষ না হয়ে থাকে তাহলে একজনকে দোষী সাব্যস্ত করে দেওয়া হলোটাও বা কেন, এটাও তো একটা বিষয়। একটা তদন্ত হচ্ছে, তদন্তের সঙ্গে যদি পাঁচজন যুক্ত থাকে, তদন্ত শেষ হয় তো পাঁচজনই দোষী সাব্যস্ত হয়, এটাই তো নিয়ম সাধারণত আমরা জেনে থাকি। সেখানে তদন্ত চলাকালীন একজনকে দোষী সাব্যস্ত করে তার একটা সাজা ঘোষণা করে দিল লোয়ার, অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্ট সাজা ঘোষণা করে দিয়েছে শিয়ালদা কোর্ট। এরপরে বলা হচ্ছে এখন তদন্ত চলছে, তদন্ত আরো লোককে ধরা হবে, কিন্তু সেই দিকে কোনোভাবেই সিবিআই এর কোনো অগ্রগতি নেই। সিবিআই মুখে বলছে হ্যাঁ সিবিআই পরেও আরো পাঁচজনকে ধরতে পারে, তাদেরকে দোষী সাব্যস্ত করতে পারে, ঠিক আছে করা যায়, যায় না তা না, কিন্তু সাধারণত এটা যদি তারা করতে চায় তাহলে এতদিন কেন করতে পারছে না, আর কতদিন তাদের সময় লাগবে? অরিজিৎ সিং একটা গান করেছিলেন আর কবে আর কবে, ঠিক সেরকম আমরাও প্রশ্ন করছি আর কতদিন, আর কবে সিবিআই তদন্ত শেষ করতে পারবে, কবে আসল মূল মাথা তাদেরকে ধরতে পারবে, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারবে, আর কতদিন সময় লাগবে? এরাও তার আইনজীবী বলে দিক।
নতুন করে মামলা ফাইল করতে বললেন, তার জিজ্ঞাসাও করলেন প্রধান বিচারপতি যে এখানে কি মামলা শেষ করা হবে, আজকে উত্তর না দিলেও চলবে। এবং সেই জায়গায় নতুন করে মামলা করলে আর কতটা সুবিধা পেতে পারে তিলোত্তমার মা বাবা?
না, নতুন করে মামলা করলে আবার একটা গোড়া থেকে জায়গা তৈরি হবে, সেখান থেকে দাঁড়িয়ে একটা আবার হয়তো আশার আলো থাকবে যে বাদ বাকি যারা বেঁচে যাচ্ছিল তাদের ধরার, তারা যে এখনো ধরা পড়বে না এটা ভাবার কারণ নেই, কিন্তু তাদেরকে আজকে ছ মাস হয়ে গেছে, আর কতদিন লাগবে ধরতে? দ্রুততার সাথে এই ধরনের সংবেদনশীল ঘটনা, যেই ঘটনা সারা দেশে, সারা রাজ্যে, সারা পৃথিবীতে আলোড়ন ফেলেছে, যাকে কেন্দ্র করে মহিলারা রাত দখল করেছেন, এইরকম ঘটনায় তো দ্রুততার সাথে তদন্ত শেষ করা দরকার ছিল। আর রাজ্য সরকার এখন দ্রুততার সাথে দেখছি কার ফাঁসি চাইছে, সঞ্জয় রায়। কারণ সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে এখন সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে, রাজ্য সরকারের কাজ তো ধামাচাপা দেওয়া, সেটাই করতে চাইছে।
নির্যাতিতার মা বাবাকে ক্রমাগত আক্রমণ করছে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি দৃঢ়তার সঙ্গে বলছেন চক্রান্তকারীদের মুখপাত্র, এবং উল্টো দিকে তিলোত্তমার মা বাবা আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, কারণ তার গাফিলতিতেই তার দপ্তরে এই দুর্ঘটনা এবং রাজ্যের সুরক্ষা অর্থাৎ পুলিশ মন্ত্রীও তিনি, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারেন? তেলে বেগুনে জ্বলে উঠলো একেবারে কার্যত কুণাল ঘোষ। বলছে এ তো চক্রান্তকারীদের খপ্পরে পড়েছেন তিলোত্তমার মা বাবা। চক্রান্তকারীদের খপ্পরে, চক্রান্তকারীদের মুখপাত্র বললেন ঠিকই, কিন্তু স্পেসিফাই করলেন না ঠিক কাদের বিরুদ্ধে আক্রমণ। চক্রান্তকারী তাহলে কারা? নীলাভ, আমার প্রশ্ন রইল।
প্রথমত দেখুন, শাসক দলের যে মুখপাত্রের কথা আপনারা বলছেন তাকে মুখপাত্র বলবেন না, তাকে বলুন হচ্ছে একটা নালা, নর্দমা বা ড্রেন বললে একদিকে ভালো হয়।
ঠিক।
কারণ ম্যানহোলের ঢাকনা ঘোরালে যে খুললে যেরকম দুর্গন্ধ বার হয়, ঠিক সেরকমই এই ধরনের এই মুখপাত্রদের মুখ খুললে সেরকম দুর্গন্ধ বের হয়।
হুম।
একটা শোকগ্রস্ত পরিবার, তারা তাদের বক্তব্য বলতে পারবে না। যে ঘরের মেয়েটা ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, একজন ডাক্তার, তার পরিবারে তার মা বাবা তাদের দাবিটা তুলেছেন, সেখানে তা বলে তারা চক্রান্তকারী হয়ে গেল, তারা চক্রান্তকারী যে মুখপাত্র হয়ে গেল।
হুম।
যে যেমন অন্যদের তেমনই ভাবে। মহাভারতে একটা চরিত্র ছিল, চরিত্রের নাম হচ্ছে শকুনি মামা। আমাদের বর্তমান রাজ্য রাজনীতির শকুনি মামা হচ্ছে কুণাল ঘোষ, সব থেকে বেশি তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করে। এই পিসি ভাইপোর এই যে গন্ডগোল না, এই গন্ডগোলের মূল মাথা কিন্তু কুণাল ঘোষ। এটা আজকে আপনাদের চ্যানেলে বলে রাখলাম, এক্সক্লুসিভ বলে রাখলাম যে পিসি ভাইপোর মধ্যে এই যে গন্ডগোল লাগে না মাঝে মধ্যেই, এর মূল মাথা শকুনির নাম কুণাল ঘোষ। ফলে সেই শকুনি কুণাল ঘোষ সে নিজের যে চক্রান্ত করে, সে অন্যদেরও চক্রান্তকারী মুখপাত্র ভাবে, এটা তো স্বাভাবিক।
নির্লজ্জ মুখ্যমন্ত্রী বলেছিলেন তিলোত্তমার মা, কিন্তু এই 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 ভাষা প্রয়োগ করা নিয়ে আপত্তি জানায় শাসক দল। বলছে তাহলে তো তারা রাজনীতি করছেন। এবং তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত একটি ইন্টারভিউতে দেখা গেল পরিষ্কার তাদের রাজনীতি করতে বললেন, দলগত রাজনীতি, পতাকা নিয়ে ঝান্ডা নিয়ে রাস্তায় নামতে বললেন। কি বলবেন?
শুনুন, আমি দুটো আপনার আপনি এখন যে প্রশ্নটা করলেন আমি দুটো পার্টে অ্যান্সার দেব। সেটা হচ্ছে প্রথমত আমি বলি শুনুন, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে যে কথা বলেছেন তার পদত্যাগের দাবি তুলেছে তিলোত্তমার পরিবার, একশো শতাংশ সঠিক দাবি তুলেছে। আরো আগে এই দাবি তুললে, এই কথা বললে বাংলার মানুষ আরো খুশি হতেন।
হুম।
কারণ আমরা পরিষ্কার বলেছি, যতদিন নবান্নের চোদ্দ তলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন ততক্ষণ পশ্চিমবঙ্গে কোনো মেয়েরা বিচার পাবে না। সে অভয়ের পরিবার হোক, সেটা পার্ক স্ট্রিট হোক, কামদুনি হোক, কারণ এই সরকারের কাজ মহিলাদের উপর নির্যাতন করা, এবং মহিলাদের উপর যারা নির্যাতন করছে, যারা মহিলাদের উপর বলাৎকার করছে, তারা সবাই শাসক দলের নেতা, মানে নেতার ঘনিষ্ঠ।
ঠিক ঠিক।
সুতরাং এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই। আমরা প্রথম দিন থেকে বলেছি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে তার পরিবারও বলেছে, দেরি করে হলেও তারা বলেছেন, তারা তো সেই সময় এতটাই শোকের মধ্যে ছিলেন তারা বলতে পারেননি, এখনো তারা শোকের মধ্যে আছেন, বলতে না পারাই স্বাভাবিক, তবু তারা বলেছেন এবং তাদের এই কথাকে আমরা একশো শতাংশ সমর্থন করছি, তারা একদম ঠিক লাইনে বলেছে। আর যে সমস্ত শাসক দলের ওইসব নেতা ফেতার কথা বলছেন, দেখুন ওই সমস্ত এক আনা দু আনা চার আনার নেতারা কি কথা বললো, সেই চার আনার নেতাদের কথা বলার বা তাদের পাল্টা উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তৃণমূলের কোনো সাংসদ, কোনো মন্ত্রী কোনো কথা বললে তার উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। এইসব চার আনার নেতাদের উত্তর দিতে আমি চাইছি না, কারণ একটা রাজনৈতিক কর্মীরও একটা স্তর থাকে, এদের কথার স্তরের উত্তর দিতে হবে, সেই স্তরের নেতা আমি নই।
বেশ, আমি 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 শুধু জানতে চাইবো, তিলোত্তমার মা বাবাকে রাজনীতি করতে বলা হলো, তারা কি তাহলে এবার ঝান্ডা নিয়ে রাজনীতি করবেন নাকি সত্যি বিচারের দাবিতে আইনি লড়াই লড়বেন?
তিলোত্তমার পরিবার তারা আইনি লড়াই যেটা লড়ছেন লড়ুন, তারা আগামী দিনে কি সিদ্ধান্ত নেবে সেটা সম্পূর্ণভাবে তাদের বিষয়, সে বিষয়ে আমি বলতে পারি না। তবে আমার মত বলে যে তার পরিবারের যে ক্ষতি হয়েছে, ক্ষতিটা শুধুমাত্র তার পরিবারের নয়, ক্ষতিটা বাংলার ক্ষতি, বাংলার মেয়েদের ক্ষতি, বাংলার চিকিৎসক সমাজের ক্ষতি এবং আপামর বাঙালির ক্ষতি। সেই জায়গায় দাঁড়িয়ে তিলোত্তমা আজকে আর শুধু তার পরিবারের, তার মা বাবার পরিবারের সঙ্গে যুক্ত নয়, আজকে আপামর বাঙালির পরিবারের সঙ্গে তিনি যুক্ত। তার ন্যায় বিচারের দাবিতে আমরা প্রত্যেকে লড়াই করছি, আগামী দিনেও লড়বো। তার পরিবারও যদি সেই লড়াইতে নামে তাহলে তাকে স্বাগত জানাবো, আর তারা যেভাবে আইনি লড়াই লড়ছেন সেটাও যদি তারা লড়ে যান, আমরা বা আমি তার পরিবারের পাশে ছিলাম, আপামর বাংলার মানুষ তার পাশে আছে, আগামী দিনেও থাকবেন। যেভাবেই হোক, যে পথেই হোক, যেই মতেই হোক তারা লড়াই করে তারা এই ন্যায্য বিচার ছিনিয়ে আনুক এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে হবে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
বেশ, একেবারে শেষ করব। শেষ করার আগে যদিও এটা টপিকের মধ্যে নেই, তবুও আমি এই আলোচনাটা করতে চাইছি যে ঠিক এই যুব সমাজের কথা হলো, যুব সমাজ কি করবে আগামী দিনে? চাকরি নেই, শিল্প নেই, কিন্তু চপ ঘুগনি বিক্রি করতে পারে, এটাই সমাধান কি মুখ্যমন্ত্রী বললেন?
দেখুন, একটা কথা আছে ইংরেজিতে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ কেউ কোনো কথা বললে সেটা আগে নিজের ঘরে করা উচিত। আমার মনে হয় অবিলম্বে মুখ্যমন্ত্রী যখন এই কথা বলছেন, তাহলে মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের সমস্ত নেতাদের বাড়ির সামনে একটা করে চায়ের স্টল, একটা ঘুগনি, একটা আলু কাবলি, একটা ঝালমুড়ি স্টল দেওয়া উচিত। প্রথমে তৃণমূলের নেতা নেত্রীরা রাস্তায় নেমে চা ঘুগনি বিক্রি করুক, সেই দেখে বাংলার বাকি যুব সমাজ অনুপ্রাণিত হয়ে, সবই তো পশ্চিমবঙ্গে অনুপ্রেরণায় চলে, সেই অনুপ্রাণিত হয়ে সারা পশ্চিমবঙ্গের মানুষ এবার চা চপ আর ঘুগনি বিক্রি করতে নেমে যাবে। আগে তৃণমূলের নেতারা চা চপ বিক্রি করুক, নাম দিক তৃণমূল চা চপ কোম্পানি, ভালো লাগবে।
বেশ, আমি একেবারে এই এই টপিকটাই গণহারে মেল চলছে নবান্নে, চিফ মিনিস্টারের কে অ্যাড্রেস করে গণহারে মেল চলছে নবান্ন এরিয়ায় বা কালীঘাট এরিয়ায় চা ঘুগনি স্ন্যাক্সের দোকান দেখে দিতে হবে এবং দেখে দেওয়ার জন্য বেকার যুবকরা একেবারে সে মেল ভাইরাল হচ্ছে ধীরে ধীরে, গণহারে মেল চলছে, কিচ্ছু করার নেই ম্যাডাম। একদম হাম্বেল রিকোয়েস্ট শেষ মুহূর্তেও লিখছে তারা যে একটা স্টল অন্তত আপনারা করে দিন এবং তার পরিবেশ সুরক্ষা এবং লাইসেন্স সমস্তটা আমরা দেখব, কিন্তু আমাদের এই ব্যবস্থা করে দিন। এই গণহারে মেল করলে মুখ্যমন্ত্রীর কি কি মানে এই কি হবে, তার একটা সদুত্তর পাওয়া যাবে আগামী দিনে? কি এই মেলই হাতিয়ার হতে পারে তার বক্তব্যে, তার কাজের নিদানি ফিরতে পারে এভাবে বুমেরাং হয়ে?
না দেখুন, আমি একটা কথা এখানে পরিষ্কার করে বলছি, এই সমস্ত মেল ফেল করে কোনো লাভ নেই। কেন কি জানেন তো, ওই যে স্টল বলছেন না, স্টলও তৃণমূলের টাকা না, তৃণমূলের নেতাদের টাকা না দিলে কেউ স্টল পাবে না, যতই মেল করুক।
হুম,
ওই তৃণমূলের নেতাদের টাকা পৌঁছে দিলে স্টল বিক্রি হয়। পশ্চিমবঙ্গের সবকিছুই তৃণমূলের নেতাদের টাকা দিয়ে করতে হয়। যতক্ষণ না আপনি টাকা পাঠাচ্ছেন, মেল পাঠিয়ে লাভ নেই, টাকা পাঠান খামে করে, সমস্ত স্টল চলে আসবে। তৃণমূলের নেতারা সব জায়গায় চুরি জোচ্চুরি করে, স্টলেও চুরি জোচ্চুরি করবে। একটা ফুটপাতে একটা হকার বসাতে গেলে এরা টাকা চায়, এদের কোনো জাত আছে? এরা ভিখারিরা অত। ভিখারিরা তো দেখবেন যারা ভিক্ষে করেন তাদের ছোট করছি না, তারা শারীরিকভাবে প্রতিবন্ধী বা অন্য কোনো সমস্যার জন্য তারা বাধ্য হয়ে মানুষের কাছে ভিক্ষে চান। আর এই নেতারা তৃণমূলের, এটা দেখবেন ভালো হাত পা আছে, কেউ কেউ একটু আধটু পড়াশোনাও জানে, বেশিরভাগই অশিক্ষিত, কিন্তু একটু আধটু পড়াশোনা জানে, বেশভূষা খুব সুন্দর, হাতে পাঁচটা পাঁচটা দশটা সোনার আংটি পাবেন।
ঠিক
আরো পারলে কোনো আঙুলে সোনার আংটি পরলে ভালো হয়, এগারো নম্বর আঙুল থাকলে, বা গলায় মোটা সোনার চেন, হাতে মোটা মোটা সোনার ব্রেসলেট পরে দেখবেন মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষে চাইছে, তোলা তোলাবাজি ভিক্ষে চাইছে গিয়ে গিয়ে। তো এরা ভিখারির থেকেও অধম, এদের হাতে একটা ফুটোবাটি দিয়ে স্টেশনে বসে ভিক্ষে করানো উচিত। এদের মতো লোক মানে অত্যন্ত নিম্ন রুচির লোক ছাড়া এখন কেউ তৃণমূলের নেতা হতে পারবে না। হকারদের বসিয়ে তাদের থেকে দিনে দশ টাকা করে নেবে, বসার সময় পঞ্চাশ হাজার টাকা নেবে। এরা দেখবেন কোথাও একটা ফ্ল্যাট হলে সেখানে চলে যাবেন, হাতে একটা ফিতে নিয়ে গিয়ে স্কোয়ার ফিট ধরে ধরে মাপঝুপ করবে, কেউ আবার কাঠা পিছু টাকা খায়, কেউ আবার স্কোয়ার ফিট ধরে টাকা খায়। একটা বাড়িতে এলাকায় দেখবেন একটা জমি কেনা বেচা হলে সেখানে গিয়ে ধরবে টাকা খাওয়ার জন্য। একটা এলাকায় কেউ বাড়ি করতে গেলে তাকে গিয়ে বিল্ডার্স এর মাল দেবে, সাপ্লাই নিতেই হবে তাদের সিন্ডিকেট থেকে। সর্ব জায়গায় তৃণমূলের নেতারা বাটি হাতে দাঁড়িয়ে আছে ভিক্ষে নেওয়ার জন্য, অর্থাৎ তোলাবাজি করার জন্য।
বেশ
ভিখারির থেকেও এরা অধম।
বেশ, অসংখ্য ধন্যবাদ। আজকের সময় শেষ একেবারে। এই আলোচনা নজর থাকবে এবং নজর থাকবে তিলোত্তমা অর্থাৎ RGKar এর ঘটনা কি মোড় নেয় আগামী দিনে।